টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, মানে তিন রকমের আইটেম।
আচ্ছা, আর এগুলো কি দিয়ে তৈরি হয়?
এর দুধ, বাদাম, কিশমিশ, এলাচ, দালচিনি নিজে বানাই মামা।
নিজে এগুলো বানাচ্ছেন।
জি,
আর সবচেয়ে বেশি স্পেশাল কোন কুলফিটা আপনার এখানকার?
এইটা মামা
এটা, এটার দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি মামা, এটা অরিজিনাল দুধ, এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই।
মামা, এখানে কয় বছর ধরে আছেন এই এই বিজনেসে?
বিজনেস আছে চার বছর থেকে।
চার বছর। আপনি কি তেজগাঁও কলেজের সামনেই বসেন সব সময়?
দ্বিতীয় কলেজের সামনে বেশি।
দিনের বেলাও কি বের হন নাকি রাতেই?
না মামা, দিনের বেলা বাইরে, সকাল দশটার সময় বাইরে।
সেদিন ছিল প্রচণ্ড গরম, বাহিরে কাজের জন্য বের হয়েছিলাম। পথে মধ্যেই দেখি একজন কুলফিওয়ালা কুলফি বিক্রি করছে। পরে ভাবলাম এই গরমের মধ্যে কেননা একটু কুলফি ট্রাই করা যাক। তার কাছে ছিল তিন ধরনের কুলফি, দশ টাকার, বিশ টাকার আর তিরিশ টাকার কুলফি ছিল তার কাছে। সে বলল যে সে নাকি কুলফিতে কোনো কেমিক্যাল ইউজ করে না, এর জন্য নাকি তার কুলফিটা জমতে একটু সময় লাগে, আর তার উপরে প্রচণ্ড গরম দেখে কুলফিটা আসলেই জমতে একটু টাইম লাগে। আমি চেয়েছিলাম তাদের তিরিশ টাকার কুলফিটা ট্রাই করার জন্য, বাট তাদের তিরিশ টাকার কুলফিটা নাকি তখন একদমই জমে নাই, তাই আমি পরে বিশ টাকার কুলফি নিয়েছি। তারপরও এটা একটু গলে গলে যাচ্ছিল আর কি। আর এই গরমের মধ্যে কুলফিটা খেয়ে এতটা তৃপ্তি পাচ্ছিলাম যা বলে বোঝানো যাবে না। আপনারা তাকে তেজগাঁও কলেজ বা ফার্মগেট এরিয়াতেই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।